আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রতিবারই আমার ভিডিওতে আমার পরিচয় দিয়ে থাকি যে আমি কে। আজ আর না হয় পরিচয় না দিলাম। আজ আপনাদের একটি, অর্থাৎ বাংলাদেশের মানুষের বা এশিয়া মহাদেশের মানুষের একটি জগৎ বিখ্যাত ওষুধ নিয়ে আলোচনা করতে চাই আপনাদের মাঝে। যে জিনিসটি আপনাদের সবার জানা দরকার, কারণ আপনি যখন পুরুষ আপনার এই সমস্যা হতেই পারে। তাই দয়া করে আমার ভিডিওটি দেখবেন। আজ আপনাদের সেই বিখ্যাত জিনিসটির সাথে পরিচয় করে দিচ্ছি, কাতিলাগাম। কাতিলাগাম আমরা সবাই কম বেশি পরিচিত এটার সাথে, কারণ যারা যৌন সমস্যায় ভুগতেছেন তারাই দেখবেন যে কাতিলাগাম খুঁজেন, কাতিলাগাম, কাতিলাগাম। কাতিলাগাম কোথায় পাওয়া যায় এবং কিভাবে এটা খেতে হয় আজ এটা নিয়ম বলে দেব। এই কাতিলাগাম আমাদের দেশে একটি জনপ্রিয় যৌন রোগের ওষুধ হিসেবে পরিচিত। অনেকে মনে করে এটা খাইলেই মনে হয় যৌন রোগ ভালো হয়ে যাবে। হ্যাঁ, এটা খাওয়ার কিছু নিয়ম কানুন আছে। যদি আপনি নিয়ম কানুন মেনে খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার যৌন রোগ ভালো হবে। তাই আজ আমি কাতিলাগাম নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। কাতিলাগাম সবাই এক নামে চিনি, যে কাতিলাগাম কীভাবে খাবো আসলে অনেকেই তা জানি না। তাই আমি বলি কাতিলাগাম কীভাবে খাবেন, কাতিলাগাম খাওয়ার নিয়ম কি, সেটা আজ আপনাদের সাথে আলোচনা করতে চাই। এই কাতিলাগাম, যেই কাতিলাগামের জন্য এদেশের অনেক পুরুষ আর দেওয়ানা হয়ে যায় যে কোথায় গেলে অরিজিনাল কাতিলাগাম পাওয়া যাবে। তাই আমি আপনাদেরকে বলি, যারা এই কাতিলাগাম খুঁজতেছেন যে কাতিলাগাম কোথায় পাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল কাতিলাগাম দিয়ে থাকি এবং এই কাতিলাগাম দ্বারা আমরা হালুয়া তৈরি করে থাকি, যেটা পুরুষের জন্য একটি মহা ওষুধ হিসেবে কাজ করে। হ্যাঁ, এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, শুধু কাতিলাগাম দিয়ে কি হালুয়া তৈরি করা যায়? না, শুধু কাতিলাগাম দিয়ে হালুয়া তৈরি করা যায় না। এজন্য আপনার আরও এটার সাথে আরও অন্য অন্য মেডিসিন নিতে হবে, অর্থাৎ অন্য অন্য গাছের গুঁড়ো নিতে হবে, যেমন অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, তালমাখানা, শিমুলের চূর্ণ, তেঁতুলের বীজ, এরকম অনেক আইটেম নিতে হবে। মধু নিতে হবে, ঘি নিতে হবে। নেওয়ার পরে আপনি একটু ওষুধ তৈরি করতে পারবেন। তাই আজ আমি আপনাদের কাতিলাগাম সম্পর্কে কিছু বলবো। কাতিলাগাম চেনা একটু দেখে নেন ভালো হবে। কাতিলাগাম, অরিজিনাল কাতিলাগাম কোনটি? এটা হলো অরিজিনাল কাতিলাগাম। আমরা বাংলাদেশে অরিজিনাল কাতিলাগাম আমাদের কাছ থেকে অনেকে পাইকারি নিয়েও বিক্রি করে, আপনার মন চাইলে আপনিও নিয়ে বিক্রি করতে পারেন। আর এই কাতিলাগামের যে মেইন কাজ সেটা হলো যৌন রোগের উপর খুব ভালো কাজ করে। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসে সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, তারা আমাদের এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি খুব ভালো কাজ করে যৌন রোগের উপরে, এটি একটি মহা ওষুধ বলা যায়। কাতিলাগাম সেবন বিধি, এটাই হলো প্রতিদিন নিয়ম হলো রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাবেন। অনেকে বলে স্যার এটা দুধের সাথে ভিজিয়ে খাবো না পানি দিয়ে ভিজিয়ে খাবো। আপনি যেভাবেই খেতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, দুধ দিয়েও খেতে পারেন, পানি দিয়েও খেতে পারেন। তাই সাধারণত আমরা এটি ব্যবহার করে থাকি পানির সাথে ভিজিয়ে হালুয়ার সাথে, অর্থাৎ যখন হালুয়া তৈরি করি তার সাথে এই কাতিলাগামটি আমরা ব্যবহার করে থাকি। তাই আপনারা যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ ভালো চিকিৎসার আশায় যে আমার যৌন রোগ ভালো হবে কী খেলে, আপনারা কাতিলাগাম সেবন করতে পারেন। আর এটার সাথে বেশি বেটার হয় যদি কাতিলাগাম দিয়ে হালুয়া তৈরি করে নিতে পারেন, আমি যে নাম বললাম অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, তালমাখানা, এসব জিনিস যদি একসাথে সংমিশ্রণ করে ঘি, বাদাম, পেস্তা বাদাম এগুলো যদি মিল করে নিতে পারেন, তা কাতিলাগামটি খুব ভালো কাজ করে। আর <clears throat> যারা যৌন সমস্যা তারা খেতে পারেন, যাদের টয়লেট কষায় তারাও খেতে পারেন। এই কাতিলাগামটা আসলে একটি ভালো মানের ওষুধ, এটি খুব ভালো কাজ করে যৌন রোগের। এটা অনেক পরীক্ষিত, এটা অনেক ডাক্তার কবিরাজ অনেকভাবে পরীক্ষিত যে আসলে এই কাতিলাগামটি খুব একটি ভালো মানের ওষুধ। তাই আপনারা যারা কাতিলাগাম খেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাতিলাগাম খুব ভালো মানের একটি যৌন রোগের ওষুধ। এটি সেবন করলে আপনার যৌন দুর্বলতা কমবে, আপনার যৌন শক্তি বাড়বে, আপনি সহবাসে সময় পাবেন, আপনি একের অধিক সহবাস করতে পারবেন। এই কাতিলাগামটি খুব পরীক্ষিত আমাদের একটি পণ্য। তাই আপনাদের যদি প্রয়োজন হয় যে ভাই কাতিলাগাম দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল কাতিলাগাম আছে, আমরা এটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। তাই তারা কাতিলাগামের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যৌন সমস্যা ভুগতেছেন, কোথায় গেলে ভালো চিকিৎসা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে আমরা <clears throat> ভালো চিকিৎসা দিয়ে থাকি। যৌন রোগের ব্যাপারে আমাদের চিকিৎসাটা খুব ভালো। আল্লাহর রহমতে আমাদের সাথে যারা সেবন করছে প্রত্যেকেই সুস্থ হয়েছে, আপনিও সুস্থ হবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।